আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা যাকে সৃষ্টি না করলে সারা পৃথিবী সৃষ্টি করতো না, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুখারী শরীফের ছয় হাজার একশো আটত্রিশ নম্বর হাদিসটা হচ্ছে আত্মীয়তার বন্ধন নিয়ে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ এবং শেষ বিচারের দিনের উপর বিশ্বাস রাখে, খেয়াল করেন, যে ব্যক্তি আল্লাহ এবং শেষ বিচারের উপর বিশ্বাস রাখে সে যেন তার আত্মীয়তার বন্ধন অটুট রাখে। রাসূল ইসলাম এখানেই থেমে যাননি। রাসূল ইসলামের বিখ্যাত হাদিস, এই যে ভারতে যে মুসলমান নিধন চলছে, মসজিদ ভাঙা হচ্ছে, একজন হিন্দু একজন হিন্দু ওনাদের যে ঠাকুর আছে তিনি বলেছে, আমার লজ্জা করে যে আমার ভারতীয় হিন্দু ভাইরা ইসলাম ধর্মের প্রবর্তক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা জানে না যে উনি কত বড় একজন উদার ছিলেন। উনি বলেছেন, যার প্রতিবেশী ক্ষুধায় রাত কাটায় সে আমার পক্ষে প্রকৃত ঈমান আনেনি। যে ধর্মের গুরু এত সুন্দর কথা বলতে পারে, সেই ধর্মের উপর তোমরা কিভাবে হাত দিচ্ছ? আজকে ভারতবর্ষের ইতিহাস আটশো বছরের ইতিহাস। মুসলমান রাজারা শাহজাহান, আওরঙ্গজেব, হুমায়ুন যদি ইচ্ছে করত তাহলে আমাদের একটা হিন্দু মন্দিরও থাকতো না। রাসূল ইসলামের হাদিস আরেকটা শুনুন, এটা বড় ভয়াবহ। রাসূল ইসলাম বলেছেন, প্রতিবেশী কারা, আত্মীয় কারা? শুধু আন্ডা এই মণি কাক্কার ঘর, এনাম কাক্কার ঘর, মই কাক্কার ঘর না, আশেপাশে চল্লিশ জন হচ্ছে প্রতিবেশী। এই চল্লিশ জনের উপর হক বলতে গিয়ে রাসূল ইসলাম বলেছে, তুমি যখন তরকারি রানবা, তুমি যখন তরকারি রানবা একটু ঝোল বেশি দিও, কারণ তোমার তরকারির গন্ধ যদি প্রতিবেশীর ঘরে যায় আর ওই বেচারা যদি ভালো কিছু খেতে না পারে তার আফসোস লাগবে। দেখছেন আমাদের রাসূলের শিক্ষা। আর তো মাশাআল্লাহ আর হেড গাছিনি, কে কি খেলো না খেলো, আমার একটা ভাই বিপদে পড়ছে, রাজনীতি আমরা সবাই করছি, হাততালি দিচ্ছি, কালকে যে আমার এই অবস্থা হবে না কে জানে বলেন। সাহাবীরা বলেছে, আমি টেলিভিশনে কথা কইছি তো ভাইয়া, সুযোগ পাইছি আজকে, আমি দুশো অনুষ্ঠান করছি। আমি মনে করি ফারুক ভাইয়ের উদ্যোগের ওই অনুষ্ঠান প্রজন্ম থেকে প্রজন্ম মেলবন্ধন আমার ওই দুশো অনুষ্ঠানকে ম্লান করে দিছে, এটাই আমার জাতীয় পুরস্কার। কাকা, আমি পরপর দুইবার জাতীয় পুরস্কার পাইছি। ফেনীতে কনক সরোয়ার আছে যে সাংবাদিক, ও আমার সাথে কোনোদিন ফার্স্ট হইতো না। আমি বিতর্কেও পাইছি, গান আর অভিনয়ও পাইছি। আমার মনে হচ্ছে আমার ভাইরা আমাকে যে কথা বলতে সুযোগ দিছে, এর চেয়ে বড় পুরস্কার আমার কিচ্ছু নেই। সাহাবারা বলছে, আমি প্রতিবেশীর হক নিয়ে কথা বলি, যেহেতু আত্মীয়তার কথা নবী চাচা একটা ভালো কথা বলছে। আসলে কি জানেন, ওই যে দিদার বলছে হুরান সাইল বাতে পারে, আসলে আমরা কেন আদালতে যাব? আমাদের দাদারা মানুষের মানুষের বিচার করতো, করতো না ফটিক কাকা?
বাবুল ভাইয়া করতো না? আমরা আমাদের মধ্যে আপোষ মীমাংসা করব। তবে নবী কাকা যেহেতু রাজনীতি করে, রাজনীতিবিদরা একটু সব জায়গায় দোষ খোঁজে। কাকা, ফারুক কাকা ঠিক এখানে, ফারুক ভাইয়া, আমি এখানে ভিডিও করতেছিলাম আমাদের দিঘি নিয়ে, ভাইয়া হুন্ডাটা নিয়ে কয় তুই এদিকে আসো, তুমি তো একটু এগুলো পড়াশোনা করো, আমি একটা উদ্যোগ নিচ্ছি সাজিদদেরকে নিয়ে, তুমি এই প্রজন্মের পুরা লিস্টটা এবং কি করবা এটা আমাকে জানাও। It's not yesterday, এক বছর আগে অনায় ডাকাতুন যদি এই দাওয়াত হয়, not only that, ভাইয়া এই পর্যন্ত আমাকে হোয়াটসঅ্যাপে চারবার মেসেজ দিছে। তাহলে হতে পারে হতে পারে নবী চাচা তার বিএনপি বা রাজনৈতিক সময় দিতে গিয়ে বাড়িকেও সময় দিয়েন চাচা, কারণ এখানেও আমরা বিএনপি সমর্থক আছি। আমি ধানের শীষের মিছিল করছি, মানু কাকা যখন গ্রাম সরকার দাঁড়াইছে, একটু হাসলাম আর কি না। চাচাকে ধন্যবাদ, চাচা যে বলছে আদালতে না গিয়ে আমরা নিজেদের মধ্যে মীমাংসা করবো, উকিল কিলে আদম। এরপর যেটা বলবো, আমার দিদার যে আমাদের মৃত ব্যক্তির লিস্ট বলেছে, আমি সকাল থেকে লিস্ট বানাইছিলাম, আমি ভাবছি আমি ফার্স্ট হয়ে যাবো, মাশাআল্লাহ এই যে স্টাডি করছে এটাই ভালো। কিন্তু আমার চাচাতো বোন রুমা, আমার আফসার কাকা কাল্লা নেই খায় দেখ, আমার আফসার কাকা রাত তিনটা বাজে আমি ডাকছি আর উঠছে। রুমা কইছে তুই ভাইয়া এরকম, ভাই এটা আমি অহংকার করি না, আমার সাংবাদিক তো, আমি কই যে আমার তিনটা চোখ আছে দাজ্জালের মতো, ইন্ডিয়া একটা চোখ। কই তুই ভাইয়া হিসন দিতে দেখলে কইতো আরে ইয়া কার আডা বেকা না তেড়া, মাইয়ের মতো আড়ে না হোলার মতো আড়ে। তুমি চারটা নাম বলে ভুলে গেছো, এই চারটা নাম বলা উচিত। এক হচ্ছে আমাদের পন্ডিত জাইয়া, পন্ডিত জাইয়া, খুরশিদ কাকা, মনসুর কাকা, ননসুর কাকার ভাই, আর আমাদের লিমনের একটা ছোট ভাই ছিল হৃদয়, ও পানিতে ডুবে মারা গেছে, ওদের নামও বলতে হবে। সবচেয়ে নির্মম হচ্ছে, মাঝে মাঝে আমি কাঁদি, আমার মনে হয় হুদাম ভাইয়াকে আল্লাহ জান্নাত দেওয়ার জন্য ইনিকে নিয়ে গেছে। ইনির ওই মৃত্যু দেখে আমার আইভি, আমার ছোট বোন আইভি সাত দিন ঘুমায় নাই, ওর পুরো গায়ে আগুন ধরে গেছিল। রন্টু ভাইয়ের বউ পারানায় ওরে জড়ায় ধরতে, এবং রন্টু ভাইয়ের বউ পায়ে কাঁদে, আল্লাহ আমার আগুনে পোড়া বোনকে আপনি জান্নাতে ফুলের জামা পরায় দিন, বলেন আমি।
আমিন।
এবার আমি কাকা একটা কথা স্বীকার করি, আমার অহংকার বেশি, আমি স্ক্রিপ্ট ছাড়া প্রোগ্রাম করি আট ঘন্টা, কিন্তু আপনাদের সামনে কথা কইতে আমি জীবনে আল্লাহর কসম আমি স্ক্রিপ্ট লিখছি, কারণ আমি অন্যখানে কি আমি জানি না, আপনাদের কাছে তুই। আমি আমার পীর সাহেব ভাই আমাকে বক্তৃতা দিতে বলছি, ওই পীর সাহেবের জুতার যোগ্যতা আলগানোর যোগ্যতা আমার নাই, কারণ সে হচ্ছে একজন শাহ সুফি সিরাজুল ইসলামের ছেলে, রক্তের অনেক দাম। আল্লাহ রাসুলকে আল্লাহ গরিব বানাইছে কিন্তু হাসিমি বংশে দিছে, করা ঠিকই না, যেন মক্কার লোকরা কইতে না পারে ভালো খানদানের লোক কিন্তু ইয়ে টাড়ো বড় ন, সাইপুরের ন। আমি আমার এই বাড়ির অনেকের অবদান আছে, যেমন আমাদের এই বাড়িকে ঐতিহ্যের দিকে নেওয়ার জন্য ব্যবসায়িক ক্ষেত্রে যারা ছিলেন আমি তাদের নাম স্মরণ করব, বিশেষ করে আমাদের শাহজাহান কাকা। আচ্ছা, শাহজাহান কাকার ইউপি নির্বাচনের প্রথম মার্কা কি ছিল?
আহা, আমি তুই জানি চেয়ার মার্কা। রুবেল কইতো, হ্যাঁ, আর আই কইতে রুবেল তুই কি কইবি জানোস নি, আর আব্বা তোমার ভাই, সাজান আব্বা সাজান ভাই। তারু কাকার প্রতীক কি ছিল কে কইতে পারবো? একটা পুরস্কার না, কেচি মার্কা। হ্যাঁ, কেচি মার্কা। তো আমি হাসান আর লগে আসিল, আর এত ছোট আসিল ভাইয়া, আপনি রুবেল এটা করছেন আর এটা কইছেন না, আচ্ছা কইতেন না। মোশাররফ কাকা, আমি তুহিন যদি আরো দশ বছর বিশ বছরও কামাই, লন্ডন সিঙ্গাপুর না আমেরিকা বাড়ি খাই এলাই, মোশাররফ কাকার নখের যোগ্যতা আমার হবে না। মোশাররফ কাকা আমার আম্মা কইতো জানোস, সে নিজে সাইকেলে মরছে, কিন্তু ব্যবহার ছিল অমায়িক। আমি কোনোদিন চাচার চোখে আমি কোনোদিন চাচার চোখে অহংকার দেখে না। এই নতুন প্রজন্ম, আজকে আমরা একটু কিছু হলেই নিজেরা অনেক কিছু ভাবি না। এই স্বপন ভাইয়ার আব্বা কেমন ছিল জানো? আল্লাহু আকবার, আল্লাহ ওনাকে শহীদের মর্যাদা দিবে। কেন জানো? Because he die because of corona virus, ঠিক না? আল্লাহ যখন কোনো বান্দাকে পছন্দ করে, ওই বান্দার যদি আমল ভালো না থাকে, ওই বান্দার আল্লাহ কষ্ট দেয়। আমার যখন আমার স্পাইনাল ব্যাক পেনের জন্য, আমি কিন্তু নায়ক ছিলাম, কাকা মাফ করে দিয়েন, আজ এই নামের কারণে আমি বাঁচি গেছি, আমি দুইটা সিনেমাও করছি। এই নতুন প্রজন্ম, I am Arman Shah, কিছুক্ষণ পর এটা।